গতকাল সন্ধ্যা থেকে একটা নিউজ প্রায় সব পত্রিকায় অনলাইন ভার্সনে দেখা গেল সেটা হচ্ছে বিএনপির সর্বোচ্চ তিন নেতা জনাব তারেক রহমান মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জনাব আমির খসরু এই তিনজনকে ভাষাটা এরকম যে ট্রাম্পের অনুষ্ঠান আমি একটু পড়ি বিএনপির মিডিয়া সেল যেভাবে এটাকে লিখেছে হুবহু এটা আমি বেশ রাতে যখন ভিডিও রেকর্ড করছি তখনও ছিল ইনফ্যাক্ট থাকা উচিত হয়নি কেন উচিত হয়নি এবং বিএনপি আসলে ঠিক কি অর্জন করতে চাইছে তাদের এগুলো রিভ্যালুয়েট করতে হবে ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক রহমান সহ বিএনপির তিন নেতাকে আমন্ত্রণ যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে আগামী পাঁচ ছয় ফেব্রুয়ারি দু এটি অনুষ্ঠিত হবে এরপর যারা কে কে জানিয়েছেন ইত্যাদি ইত্যাদি মার্কিন কংগ্রেশনাল কংগ্রেসের নেতৃত্বে জাতীয় প্রার্থনা প্রাতরাস অনুষ্ঠিত হয় এই তথ্যটাও সঠিক না আমি আসবো ওই জায়গায় আসলে কি ঘটেছিল বা বিষয়টা আসলে কি এবং আমরা যদি পড়ি তাহলে এটাকে ট্রাম্পের একটা অনুষ্ঠান মনে হয় আমরা নিশ্চয়ই বুঝতে পারছি ফেব্রুয়ারি মাসে যখন এই অনুষ্ঠানটা হবে ট্রাম্প তখন মার্কিন প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট এখানে যান ইনফ্যাক্ট উইকিপিডিয়াতে যথেষ্ট বেশি তথ্য আছে এই অনুষ্ঠানটা হয় এই অনুষ্ঠানটা হয় হলো ফেব্রুয়ারি প্রথম বৃহস্পতিবার যে ব্রেকফাস্ট মূল অনুষ্ঠানটা হয় দুজন বক্তা থাকেন উইকিপিডিয়াতেই দেখলাম মার্কিন প্রেসিডেন্ট থাকেন যিনি দায়িত্ব থাকেন এবং এছাড়া আরেকজন বক্তা সাধারণত থাকেন এবং সেটা আগে বলা হয় না ওটা ওদিনই হঠাৎ একটা সারপ্রাইজের মতো থাকে এটার উদ্দেশ্য সম্পর্কে বলতে গেলে এবং মানে অনেক রকম তথ্যই পাওয়া যায় উনিশশো সালে শুরু হয়েছে গ্রোসলি সাড়ে তিন হাজারের মতো মানুষ একশো বেশি দেশ থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসেন এটা তেইশ সাল পর্যন্ত কংগ্রেসের মেম্বাররা এটা করতেন তেইশ সাল পর্যন্ত বিএনপি তার যেটা লিখেছে না এর পরবর্তীতে ইনফ্যাক্ট এটা পাল্টে গেছে এখানে ফেলোশিপ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আসলে এটা করে আহ এরপর তেইশ সাল থেকে রান বাই নিউ অর্গানাইজেশন ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট ফাউন্ডেশন আচ্ছা এটা কি করার জন্য এখানে বিভিন্ন রকম পলিটিক্যাল সোশ্যাল এবং বিজনেস দেরকে এখানে একত্র হতে বলা হয় টু প্রে টু আসলে এখানে মোটামুটি মতপ্রকাশ প্রকাশ পরস্পরের সাথে যোগাযোগ ইন্টারাকশন এগুলো হয় আমি এটা নিয়ে ইউটিউবে সার্চ করতে গিয়ে দেখলাম যে দু সালে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি এখানে বক্তৃতা করেছেন বাইডেনেরও স্পিচ পাওয়া যায় তো আমার কৌতূহল হলো তাই আমি ট্রাম্প কি বলেন না বলেন দেখার চেষ্টা করলাম আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন সেখানে তিনি স্বভাবজাতভাবেই প্রতিপক্ষকে খোঁচা এবং নিজের নানা রকম অর্জন কিছু উইট কিছু ফান্ড কিন্তু যেহেতু এটা প্রেয়ার ব্রেকফাস্টের সাথে প্রেয়ারের সূত্র আছে তিনি এখানে ধর্মের কথা খ্রিস্টিয়ানিটির কথা খ্রিস্টানির প্রতি বিশ্বাসের কথা গ্লোবালি ক্রিশ্চিয়ানিটিকে আক্রমণ করা হচ্ছে অ্যান্টিসেমেটিজম গ্রো করছে এই ধরনের আলাপ উনি ওনার বক্তৃতায় করছেন আসলে আমি যেটা বুঝতে পারি যে বিভিন্ন রকম বিভিন্ন সেক্টর এলিটকে এখানে নিয়ে আসা হয় এর সিগনিফিক্যান্স হতে পারত কিন্তু আমি সম্প্রতি এটার কারণে মানে যে ভুলভাবে এই প্রেজেন্টেশনটা হয়েছে এটা এখন খুবই প্রবলেম্যাটিক হয়ে গেছে আমরা এভাবেই বলতে পারি কারণ এই ঘটনার পরে বাংলাদেশের মার্কিন দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে দু তিনটা পত্রিকা কথা বলেছে তারা বলছেন আমি পড়ি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের সঙ্গে মার্কিন সরকারের কোনো সম্পর্ক নেই শনিবার রাতে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের মুখপাত্র আসাবে সমকালকে তথ্য নিশ্চিত করেন পাঁচের ফেব্রুয়ারি হওয়ার কথা আছে উনি বলেন মানে মুখপাত্র বলেন যুক্তরাষ্ট্র ন্যাশনাল প্লেয়ার ব্রেকফাস্ট নামের কোনো অনুষ্ঠানের আয়োজন করছে না এই অনুষ্ঠানের সঙ্গে যুক্তরাষ্ট্র সরকার সম্পৃক্ত নয় অনুষ্ঠানটি আয়োজন বা অর্থায়নের সঙ্গে মার্কিন সরকার সম্পর্ক নেই এই অনুষ্ঠানের ক্ষেত্রে উনি বলছেন অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ অংশ নেয় মার্কিন সরকার সবসময় ধর্ম ও বিশ্বাসের স্বাধীনতা সহ বিশ্বজুড়ে মানবাধিকার এবং মৌলিক স্বাধীনতার সুরক্ষায় নাগরিক সমাজের অংশগ্রহণকে স্বাগত জানায় স্পষ্ট করে দিয়েছেন বলেছে এটা আসলে এক ধরনের একটা বেসরকারি উদ্যোগ সরকারি কোনো ব্যাপার না তবে সেই উদ্যোগে প্রেসিডেন্ট যান আমাদের অনেক বেসরকারি অনুষ্ঠানে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানরা যাওয়ার ব্যাপারটা একেবারেই সেই রকম এবং এটা খুব ছোট গুরুত্বপূর্ণ তাও বলছি না যেখানে আমেরিকার প্রেসিডেন্ট অনিবার্যভাবে বক্তৃতা করেন এবং সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় এলিটরা আসেন সেটা ইটসেলফ একটা খুব চমৎকার ব্যাপার এবং এখানে বিএনপি তিনজন নেতার ইনভাইটেড হওয়ারও খুব বড় সিগনিফিক্যান্স আছে এগুলো ছাপিয়ে বিএনপির পক্ষ থেকে তাদের মিডিয়া সেলের পক্ষ থেকে যেটা করা হলো এটা একেবারেই ঠিক হলো না এবং যখন বাংলাদেশের মার্কিন দূতাবাস এটা নিয়ে এই ধরনের স্টেটমেন্ট না হলেও এক ধরনের তথ্য দিয়েছে কিছু কিছু পত্রিকাকে তারপরও তারা এই জিনিসটা তাদের পেজে রেখেছেন ইনফ্যাক্ট উচিত ছিল এটার একটা আহ তাদের এক ধরনের স্বীকৃতি দেওয়া যে তাদের এটা অসতর্কতা অবস্থা বা যেভাবেই হোক তাদের ভুল হয়েছে এবং কিন্তু আমি এই ঘটনাটা দেখার সাথে সাথে কথা যখন একজন ভদ্রলোককে বিএনপি অফিসে নিয়ে পরিচয় করিয়া দেওয়া হয়েছিল বাইডেনের বিশেষ দূত এরকম মিয়া আরেফি বা এরকম নামের এক ভদ্রলোককে আমাদের নিশ্চয়ই মনে আছে পরবর্তীতে তাকে হাসিনা সরকার গ্রেফতার চেপ্তার করে নিয়ে গিয়েছিল বাট তখনই আমাদের মনে হয়েছিল এটা করে কি অর্জন আসলে করতে চেয়েছিল কি অর্জন করা গেল আমি বলছি এটা কেন্দ্রীয় কেন্দ্রীয়ভাবে পার্টি প্ল্যান করে এটা করেছে কিন্তু সাম পিপল ইনভলভ উইথ দ্য পার্টি তারা তো এইরকম দাবি করিয়েছেন কারণ আমি এমন একটা দাবি করছেন যেটা আসলে খুব অল্প সময়ের মধ্যে ক্লিয়ার হবে ধরা পড়বে এবং ভেরিফাইড হয়ে দেখা যাবে এটা ভুল এটা দিনের শেষে আসলে পার্টির ইমেজকে ক্ষতিগ্রস্ত করে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে মিস ইনফরমেশন হলেও ক্ষতিগ্রস্ত করে আর ডিস ইনফরমেশন হলে এটা তো ভয়ঙ্কর ব্যাপার খুবই ভয়ঙ্কর ব্যাপার এই যে এই প্রোগ্রামটাতে ইনভাইট করার কথা বলা হলো এটা যদি অসতর্কতা বসত যেহেতু প্রেসিডেন্ট ওখানে বক্তৃতা করে সেটা মিস বিএনপির মতো একটা দল এমন কি কংগ্রেস এটা করছে বলে যে বলা হচ্ছে এটা তেইশ সালের পর থেকে না এটুকু এটুকু তথ্য উইকিপিডিয়াতে পাওয়া যায় এটাও বিএনপির অসতর্কতা এবং এক ধরনের ইনকেপেবিলিটির প্রমাণ আর যদি জেনে শুনে এটা করা হয় কারণ তাদের বক্তব্যের ঢঙে মনে হয় ট্রাম্প আয়োজন করছেন এবং সেই আয়োজনে এই তিনজন ইনভাইটেড হয়েছেন এটা যদি পরিকল্পনা করে করা হয় খুব বড় ভুল হয়েছে আমি আশা করি ভবিষ্যতে এই তথ্য প্রবাহের যুগে তারা এই ব্যাপারগুলো স্পষ্ট রাখা দরকার এবার আসি আসলে ওই যে বললাম যে এই তিনজন যে আমেরিকাতে ইনভাইটেড হয়েছে এটা ইটস আসলে একটা খুব বড় গুরুত্বের ব্যাপার যখন এই ধরনের প্রোগ্রাম আয়োজন করা হয় এগুলোর সাথে সরকারের বিভিন্ন পর্যায়ের মানুষের যোগাযোগ থাকে কারা ইনভাইটেড হবেন হবেন না তাদের একটা হিসেব নিকেশ থাকে যেমন এই তিনজন মানুষই তো গত বছর হননি তার আগের বছর হননি তারা আগের বছর হননি বিশ হননি যখন ট্রাম্প ছিলেন এবার হয়েছে। তার মানেটা হচ্ছে এই আমেরিকার এটা অত্যন্ত পাওয়ারফুল একটা জায়গা ওখানে এলিট কথাটা ওখানে লেখা আছে সোশ্যাল বিজনেস পলিটিক্যাল এলিটদেরকে ডাকা হয় সেই এলিটে বিএনপির তিনজন মানুষকে যখন ডাকতে হয় তাতে বোঝা যায় যে এটা এই তিনজন মানুষ পার্টির প্রতি একটা স্পষ্ট স্বীকৃতি ইটসেলফ এটা অনেক বড় ব্যাপার এর সাথে সরকারের এক ধরনের মানে কারা আসবে কাদেরকে ডাকা হবে সরকারের সাথে কোনো ধরনের কোলাবোরেশন থাকতে পারে না হলেও ওই বড় প্রতিষ্ঠানটা যে ডেকেছে যেটাতে প্রতি বছর নিয়ম করে মার্কিন প্রেসিডেন্ট বক্তৃতা করে এটা একটা বিরাট ব্যাপার এবং অন টপ অফ দ্যাট যেন তারেক সম্পর্কে এক ধরনের কানা অনেক সময় লোকজনকে করতে দেখেছি বিশেষ করে আওয়ামী লোকজন তো প্রকাশ্যেই বলতো যে তিনি আমেরিকাতে তার ভিসার বার দেয়া আছে তাই তিনি আমেরিকা কখনো যেতে পারবেন না এসব কথাবার্তা এই দাওয়াত প্রমাণ করে যে তার এই ধরনের কোনো বারের কথাটা আসলেই আসলে চাষ সেরকম ভাবার যথেষ্ট আমেরিকার দাওয়াত পাওয়াকে কে কেউ কেউ বলবেন যে এটা এত খুশি হওয়ার কি আছে এত আবার এটাকে এত দেখানোর কি আছে আমি সবসময় একটা কথা বলার চেষ্টা করেছি আমরা যে ধরনের বিশ্ব ব্যবস্থায় বাস করি এবং বাংলাদেশ যে ধরনের জিও পলিটিক্স এর মধ্যে তার রাজনীতি এবং তার ভবিষ্যৎ নির্ভর করে সেখানে আমেরিকা খুব গুরুত্বপূর্ণ একটা স্টেক হোল্ডার খেলোয়াড় যদি সরাসরি কথ্য ভাষায় বলি সুতরাং আমেরিকার সাথে ভবিষ্যতের বাংলাদেশের যে দলগুলো রাজনীতি করবে তাদের ইন্টারাকশন কেমন তাদের আন্ডারস্ট্যান্ডিং কেমন এগুলো ম্যাটার করে এগুলো ম্যাটার করে এবং বিশেষ করে এখনকার মতো সময় যখন বাংলাদেশে একটা সেই অর্থে গণতান্ত্রিক সরকার নেই ম্যান্ডেট আছে প্রচুর ম্যান্ডেট মানে ইলেকট্রাল ম্যান্ডেট না পপুলার ম্যান্ডেট আছে এটা সত্য কথা কিন্তু সত্যিকার অর্থে ডেমোক্রেটিক গভর্নমেন্ট বলতে আমরা যা বুঝি নির্বাচনে জিতে আসা যে সরকার সেটা বাংলাদেশে নেই ধরনের একটা সময়ে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির প্রেক্ষাপটটা কি এটা নিয়ে নানা রকম স্পেকুলেশন আছে নানা রকম আহ মিথ্যা তথ্য অপতথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা আছে সেই প্রেক্ষাপটে আমেরিকার মতো একটা পাওয়ারফুল দেশের একটা গুরুত্বপূর্ণ কনফারেন্সে বিএনপি নেতাদের দাওয়াত পাওয়াটা নিশ্চয়ই এবং এটাতেও সমস্যার কিছু এটা প্রচার করা যেতেই পারে কিন্তু আগের মতো আবারও বলছি এমন কিছু বিএনপি করা উচিত না যেটা তাদের দল হিসেবে তাদের ইমেজ ক্ষতিগ্রস্ত করে এবং এটা শুধু ইন্টারনাল না এটা বাইরেও আর একটা কথা মনে রাখতে হবে কোনো কিছুকে যদি আসলে যতটুকু না তার থেকে বেশি করে দেখানো হয় এটা যে এক ধরনের ইনফেরিয়রিটি কমপ্লেক্সের ইন্ডিকেশন দেয় সুতরাং বিএনপি কি কোন কমপ্লেক্সে ভুগছে আর যদি ভুগেও থাকে কমপ্লেক্স দেখাতে হয় না রাজনীতির এত জটিল এবং কঠিন একটা মাঠে বসে ইনফিনিটি কমপ্লেক্স দেখানো প্রতিপক্ষকে বা অনেকে শত্রু আছে তাদের কাছে বার্তা দেয় এই বার্তাগুলো কখনো কমফোর্টেবল রেজাল্ট বয়ে নিয়ে আসবে না তাদের জন্য এনপিকে কে খুব সতর্ক হতে হবে ভবিষ্যতে এইসব বিষয়ে আরেকটা ব্যাপার নিয়ে একটু কথা বলে রাখা দরকার সেটা হলো বিএনপির যে প্রতিনিধি দল যাচ্ছে তার সাথে কি ডোনাল্ড ট্রাম্পের কোন বৈঠক হওয়ার সম্ভাবনা আছে উত্তর হচ্ছে আছে থাকতেও পারে তার সাথে না হলেও আমেরিকার কোনো গুরুত্বপূর্ণ পর্যায়ের ব্যক্তিদের সাথে এই তিনজনের বৈঠক হতেই পারে আমরা জানি ট্রাম্প আসার পর ক্ষমতায় আসার পর থেকে যেটা হবে সেটা হচ্ছে ট্রাম্পের সাথে যেতে ভারতের এবং স্পষ্টভাবে যদি বলি নরেন্দ্র মোদীর সাথে তার এক ধরনের ব্যক্তিগত সম্পর্কের বিষয় আছে সো ট্রাম্পের মাধ্যমে বা তার প্রশাসনের মাধ্যমে তারা কোনো ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করতে পারে ক্ষেত্রে মধ্যে একটা মধ্যস্থতা ট্রাম্প বা তার হয়ে অন্য কেউ তার ডেলিগেইট করা কেউ একজন সেই চেষ্টা করতেই পারে এটাও যদি হয়ে থাকে স্টিল এটাও একটা বড় ব্যাপার কারণ হচ্ছে বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে একটা সবচেয়ে বড় ফোর্স যেটা নির্বাচন হলে ক্ষমতায় আসবে এই পরিস্থিতি খুব ভালোভাবেই আছে তাকেও এনডোর্স করছে এটা দিয়ে আসলে সেই বার্তাটাই দেয়া হয় সো হতেই পারে এবং আমি আগেও বলেছি যেটা সেটা হচ্ছে যদি সেটা নাও হয় যে সংস্থা তাদেরকে ডেকেছে ইট ইয় সেল ইজ ভেরি সিগনিফিক্যান্ট